নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এখন যাব আমরা বিয়ে বাড়ি, তার জন্য প্রথমে হব রেডি। এখন ওই বিকেল চারটা মতন বাজে, ঝটপট করে রেডি হইতে হবে। কেউ এখনও রেডি হয়নি, আমার রেডি হইতে নাকি সময় লাগে, সবাই আমাকেই তাড়া করছে। তাই আগে রেডি হবো, তারপর ছেলেদেরকে রেডি করব। তো কি শাড়ি পরি না পরি চলো পুরোটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। এই যে দেখো আমার শাড়ি পরা শেষ, ফুল রেডি হয়নি, শুধু যা শাড়িটাই পরিয়েছি। এখন আমার ছেলেদেরকে রেডি করছি। এই যে জুতোগুলো, নতুন জুতোগুলো পরাবো। একদম কি অবস্থা বাবা, দেখি কোনটা পা, এটা পা, এটা পা, এটা পা। এই যে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি। আর শাড়িটা দেখা যাচ্ছে না কারণ জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক। সুবল রে, সবার আগেই রেডি হওয়া শুরু করে দিয়েছি যাতে ঠিকঠাক করে একটু সাজগোজ করতে পারি, কিন্তু সেটা আর হয়নি। আমার দুই ছেলেকে রেডি করাতে করাতে টোটো কাকু এসেছে, তাই তাড়াহুড়ো করে যেভাবেই পারলাম সাজগোজ করলাম। এদিকে দেখো বোন রেডি হয়েছে, এদিকে আমার পিসি এসেছে, পিসি আমাদের সঙ্গে যাবে। এদিকে আমার ছোটো বোনকে একবার দেখো, ও আর কি রিলস বানানোর জন্য ফোনটা হাতে নিয়েছে। তারপর এখন হচ্ছে আমরা যাবো, কারণ অনেকটাই লেট হয়েছে। এমনিতে একটু যাওয়ার কথা ছিল আমাদের ওই দুপুরের দিকে, কিন্তু এই যে টোটো কাকু একটু লেট হয়েছে, তার জন্যই আর কি দেরি আমাদের। আর আমি যে সাজগোজ করে জ্যাকেট পরেছি তারও আবার একটা কারণ আছে। জ্যাকেটটা যখন পরেছি তখন কিন্তু একটু গরম লাগছিলো, কিন্তু ওই যে টোটোতে ওঠার পর এত পরিমাণে স্পিড বাড়ে তখন হাওয়া লেগে যায়, তার উপর ওই যে একটু মানে বেশি লোক হয়েছে যায় আর কি, নড়াচড়া করা অসুবিধা হবে। জ্যাকেটটা পরে নিয়েছি কারণ পরে আর উঠে বসে জ্যাকেটটা পরা আমার পক্ষে খুবই অসুবিধা। এদিকে দেখো কত দূর এসে গেছি, আর এই যে বিকেল হয়ে গেছে তাতেই কিন্তু প্রচণ্ড কুয়াশা, তোমরা ব্রিজটা দেখে হয়তো বা বুঝতেই পারছো। এখন কিন্তু আমরা বিয়েবাড়ির একদম সামনেই রয়েছে, আর এখানে রয়েছে একটা বাজার। তো বাজারে মোটামুটি কিন্তু ভিড় আছে। এই বাজারটা একটা মুসলিম এলাকায়, তার জন্য ভিড়টা একটু বেশিই থাকে। তারপর আমরা বিয়েবাড়ির সামনে এসে টোটো দাঁড়িয়েছে, এখন আমরা নামতেছি। আর এসে তো দেখি পুরোই অবাক যে বিয়েবাড়িতে কোনো লোকজন নেই। এই সময়টা তো বিয়েবাড়িতে প্রচণ্ড ভিড় থাকার কথা, কিন্তু লোকজন নেই বললেই চলে। আর তোমাদের বললাম না মুসলিম পাড়ায় বিয়ে, তো ওই যে দেখো যে কয়েকজন দেখা যাচ্ছে মুসলিমই কিন্তু দেখা যাচ্ছে সবাইকে। হাই হাই, কি গোলাপি চকচকা নাগা দেখা যাচ্ছে। এলাং কোনো এলাং নাই। এই যে পিসি এবং দাদা,
মুখটা তুলিস তুই।
ওই বাড়িটা কি সুন্দর রে। চলো চলো চলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে বাবা পোস্ট দাও তো তুমি একটা ভালো করে।
হুম হুম, দেখছি দেখছি। হুম, মরবি দিয়ে চলে।
ও দেখো দেখো এদিকে।
তোমরা তো দেখতেই পেলে বিয়ে বাড়িতে এসে আমার ছেলেদের নেওয়ার লোকের আর অভাব নেই, মানে একজনের কোল থেকে আরেকজনের কোল উঠতেই আসে। তারপর দেখা হয়েছিল এদিকে আমার ঠাকুমাদের, মানে ঠাকুমা তো আগেই আসছিল, যেহেতু নিজের ভাইয়ের মানে বাড়ি, তো আগেই একটু এসেছে। আর এদিকে আমরা হাঁটাহাঁটি করতেই এসেছি। বিয়ে বাড়িতে এখনও কোনো লোকজন দেখতে এসেছি না, তাই চলে আসলাম একটু এইদিকে। এদিকে এসে দেখি যে ফুচকা টুচকা এগুলো কিন্তু গেটের সামনেই আছে। তো আমরা যখন এসেছি তখন শুধু রেডি করছিল, এখন ওই হাফ ঘন্টা পর আমরা আসছি, তবুও দেখছি এখনও রেডি করছে, কোনো কিছুই এখনও রেডি আর কি হয়নি। তো এখানে আমি বিশেষত আসছি আগে ফুচকাটা খাওয়ার জন্য, কারণ বিয়েবাড়িতে ফুচকা খেতে কিন্তু মোটামুটি অনেকটাই ভালো লাগে। আর আমাদের ওইদিকেও গ্রাম, এই সাইডটাও কিন্তু গ্রাম, কিন্তু তবু আমাদের ওইদিকে সন্ধ্যার দিকেই মোটামুটি ভিড় হয়। আর এখন সাড়ে সাতটা থেকে আটটা মতো বাজে, এখানে একটুও ভিড় নেই। ভিড় হতে হতে হয়তো বা নয়টার দিকে হবে, তাও আবার শীতকালে আমাদের ওইদিকে খুব তাড়াতাড়ি আর কি হয়। তো এইখানেই আমরা অনেকটা সময় আড্ডা দিচ্ছি, এখানেই আর কি। বাড়ির ভিতরে গিয়েও তো আর কোনো লাভ নেই, ওইদিকে না তো কোনো কিছু হচ্ছে, তাই এই দিকটায় আড্ডা সবাই মিলে দিচ্ছি। আমরা যার বিয়েতে আসছি সে কিন্তু সম্পর্কে আমার কাকু হয়, মানে ওই আমার বাবার মামার ছেলে আর কি। তো তার বিয়েতে আসছি। গত ওই বৈশাখ মাসে কিন্তু আমরা এই বাড়িতেই একটা বিয়ে খেয়ে গেছি, আর দেখো আজকে কিন্তু আবার এসেছি, এক বছরও হয়নি তার মধ্যেই বিয়ে। তো এদিকে আমার ছেলেদেরকে তো নেওয়াইয়ার অভাব নেই, আগেই বললাম। তো এখানে আমার বোনরা নিয়েছে, আর ওরা একটু কান্নাকাটিও করছিলো। তারপর এদিকে আমি আমার ছেলেদেরকে হাঁটাচ্ছিলাম, আর এতটা হাঁটার সময় ভুল হয়েছে আমি তো বুঝতেই পারিনি, কারণ আমি মানে নতুন জুতো পরিয়ে নিয়ে এসেছি, আর জুতোগুলো হয় ছোট, যেটা মাটিতে পড়ার কথা সেটা তো পড়েছে, বাদ বাকি পায়ের দিকটায় অংশটা মাটিতে পড়েছে। পরে কিন্তু জুতোটা ভীষণ খারাপ হয়েছে। আর ওরা না এই বিয়ে বাড়িটাতে ভীষণ এনজয় করেছিল, কারণ ওই যে লাইটিং বলো প্যান্ডেল বলো এগুলো দেখতে ভীষণ ভালোবাসছিল। তাই আর কি আমরা বেশিরভাগ সময়টাই বাইরেই ছিলাম। আর সত্যি কথা তাতে কিন্তু আমার অনেকটা আবার ক্ষতি হয়েছে, যেহেতু শীত পড়ে, তার জন্য আমি আবার দু তিনটে করে টুপি পরিয়েছি, মাঝখানে আবার ছেলেরা ঘুমিয়েও পড়েছে। যাই হোক, পর্যন্ত কিন্তু সব কিছুই এদিকে মানে শুরু হয়ে গেছে, যেমন কফিটাও শুরু হয়ে গেছে, ওইদিকে পাকোড়া বানাচ্ছে। পাকোড়াটা তো খেতে ভীষণ ভালো লাগে গরম গরম, কিন্তু আমার এখানে একটা খারাপ লেগেছে, লঙ্কা দিয়েছে, আর আমি একটু লঙ্কা কম খাই, ঝাল খেতে বেশি একটা পারি না। তারপর এদিকে ফুচকাটাও রেডি হয়েছে। তো এখানে আমরা ঠিক করতেছি যে কে আগে ফুচকা খাবে, আমি খাবো না আমার বোনরা খাবে, কারণ আমার দুই ছেলে, দুই ছেলেকে দেখতে হবে আর একজন খেতে হবে, তাছাড়া আমার আর কোনো উপায় নেই। তো এদিকে ফুচকার নাকি আলুটা মাখতে অনেকটাই লেট আছে, তাই মা আর আমি এখানে নিলাম পাকোড়া আর চা, চা বলতে কফি। তো পাকোড়া আর কফি খেতে গিয়ে আমার অনেকটাই খারাপ হয়ে গেছে, তার হচ্ছে জিভ পুড়ে গেছে, আর জিভ পুড়ে যাওয়ার ফলে এদিকে আমার ফুচকা খেতে অনেকটা গন্ডগোল হয়ে গেছে।
কারণ ভেবে তো ছিলাম যে কয়েকটা ফুচকা খাবো, কিন্তু এতটা পরিমাণে জিভটা পুড়ে গেছে যে ফুচকাটাই মুখে লাগাই না কেন ভীষণ পরিমাণে ঝাল লেগে যায়। আর এখানে বাটি হাতে আমি বোধহয় ওই দশ থেকে পনেরো মিনিট দাঁড়িয়েছিলাম, কারণ ওই একজনের জন্য রেডি করে তো আর দেওয়া সম্ভব না, বিয়ে বাড়িতে সবাইকেই মোটামুটি দিতে হবে। তো সবাইকে এখানে রেডি করে দিচ্ছে, বাটি দিল একজন, আর তারপরে চলে আসলো ফুচকা। তো ফুচকাটায় বেশি একটা ঝাল টাল হয় নাই, মানে প্রথমে যেহেতু বাচ্চারা রয়েছে বাচ্চাদেরকে দিচ্ছে, তারপরে নাকি ঝালটা বেশি দেবে। আর আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম বলেই কিন্তু আমাকে ওইদিকে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে যে বলে তুমি তো অনেকক্ষণে আসছো, তুমি খাও। আর এদিকে দেখো ততক্ষণে কিন্তু মোটামুটি একটু ভিড় হয়েছে। এদিকে মা আর পিসি গিয়েছিল মানে গিফট নিতে, তো গিফট টিফট নিয়ে এসে ওগুলো দিয়েছে। তারপর চলে আসছে আমার ছেলেকে নিতে। আমি যেহেতু ফুচকা খাচ্ছি, আর আমি কিন্তু ফুচকা মানে বেশি খাইনি, ওই ছয় থেকে সাতটার মতো ফুচকা খেয়েছি, কারণ অতক্ষণ দাঁড়িয়ে আমার ফুচকা খাওয়া একদমই সম্ভব না, কারণ বাচ্চা আবার ওইদিকে কান্নে মানে কান্না করে। তার উপর মা অনেকটাই রেগে গেছে যে দুধ বানিয়ে দিতে হয়, যেহেতু দুধের বোতল টোতল একটা বাড়িতে রেখেছি। তো তারপর কিন্তু আমি ফুচকা ওই ছয় সাতটা খেয়ে দিয়ে চলে আসছি। আর এইদিকে দেখো আমার ছেলে কি ড্যাব ড্যাব করে তাকাচ্ছে, চোখে একটুও ঘুম নেই। বাড়িতে হলে তো ওই সাতটার দিকেই ঘুমিয়ে পড়ে, ছয়টার দিকেই। তারপর আমরা চলে আসছি খেতে, কারণ আমরা অনেকটাই মানে আগে আসছি বিয়ে বাড়িতে, ওই সন্ধ্যার দিকে। আর এখন নয়টা বাজে, এখন ওই দ্বিতীয় ব্যাচ বসছে আর কি। তো আমরা দ্বিতীয় ব্যাচেই খেতে বসে পড়েছি। আর খাবার দাবার আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। তারপর চলে আসছি আমরা নতুন বউয়ের ওখানে, মানে আমার কাকিমণির ওইখানে। তো এই যে এখানে এসে আমার এক ছেলেকে এখানে নিয়ে এসেছি, কারণ এক ছেলে ঘুমিয়ে পড়েছে, দুজনেই ঘুমিয়ে পড়েছিল। তার মধ্যে এই যে ছোটো ছেলে জেগে উঠেছে আর বড় ছেলে ঘুমিয়ে পড়েছে, তো তাকে আর দেখাতে পারি নাই। তারপর এই নতুন কাকিমার সঙ্গে কয়েকটা ফটো উঠে নিলাম, কারণ আমরা তো আর কবে আসবো না আসবো তার ঠিক নেই, কিংবা কাকিমাই বা কবে আমাদের বাড়ি যাবে তার ঠিক নেই, কিন্তু স্মৃতিগুলো কিন্তু ক্যামেরায় বন্দি হয়ে থাকবে। তো সব স্মৃতিগুলো একটু করে নিয়ে রাখা কিন্তু অনেকটাই ভালো। তারপর এক দাদুর সঙ্গে আমার দেখা হয়, তো দাদু আমার ছেলেদেরকে দেখতে আসে। একজন যেহেতু ঘরে ছিল, ঘুমোচ্ছিল, তাই আর কি ঘরে আসে। এখানে আমার ঠাকুমা মা গল্প টল্প করছিল। তারপর কিন্তু দেখো এখানে আমি আবার ফুচকা খেতে চলে আসছি, আর এখানে কি ভিড় পড়েছে। তখন তো ফুচকা খেতে পারিনি, তাই ভাবলাম একটু ফুচকা খেতে আসি। এসে দেখি ভিড়ের জন্য ঠেলাঠেলি লেগে গেছে, তো এভাবে ফুচকা খাওয়া খুবই চাপ। তবু ঢুকেছি, ওই দুটো মতো ফুচকা পেয়েছি, তার বেশি আর পাইনি। তোমরা একবার ভিড়টা দেখো আর কী পরিমাণে কুয়াশা পড়েছে। আমার ফ্ল্যাশ লাইট অন করা ছিল, তবুও কিন্তু মানে ভিডিওর ফুটেজ এতটা খারাপ এসেছে, কুয়াশায় সম্পূর্ণ ঢেকে গেছে। আর এদিকে আমার মানে কি হয়েছে, ছেলের মাথার টুপি খুলে ফেলে দিয়েছে আমার ছেলে। আমরা সেই মুহূর্তে বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার আগের মুহূর্তে এখানে ফুচকা মানে এসে সব কিছু একটু করে খাওয়ার জন্য এসেছি যে খাবো, কিন্তু সে আর পারিনি খেতে। ওইদিকে জিলিপি ছিল, জিলিপি একটু দুটো খেতে খেয়েছি আর কি। তারপর আমরা চলে আসছি বাড়ির উদ্দেশ্যে। আর সাথে আমার ভাসুর ছিল, ভাসুর আর কি আমার শ্বশুর বাড়ি থেকেই এসেছে, উনি তো বাড়ি যাবেন আর আমরা যাব আমার বাবার বাড়িতে, তো তার জন্য ওই যে টোটো। এদিকে আমার ঠাকুমাও এগিয়ে দিতে আসছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।